উনার এই প্রেস কনফারেন্সের কারণে অনেকেই আমার ব্যবসায়িক পরিচয় জানতো না আমি কে, অনেকেই জানতো আমি বইয়ের টাকায় চলি। আমি ওইটাই চুপচাপ, এটা এটাই ভালো, এটাই ভালো।
আজকে ক্লিয়ার হয়ে গেল।
আমার ব্যবসায়িক পরিচয় রিভিল হয়েছে।
তনি অনেক বড় উপকার করেছে, ক্ষমা চেয়ে একই বললেন বারিশা এবং তার স্বামী। প্রেস কনফারেন্স থেকে তন্নির বিরুদ্ধে অভিযোগ থেকে তুলে শেষমেশ থেকে বললেন তন্নি যাদের উপকার করেছে তবে সেটা জেনে অন্তকে বুঝে নয়, টেকনিক্যালি তন্নির কাছ থেকে থেকে আদায় করে নিয়েছেন বারিশার স্বামী সীমান্ত। অনেকটাই এক ঢেলে দুই পাখি মারার মতো, বিনা টাকায় অন্তকে তন্নিকে নিজেদের প্রচারের বন্যায় অন্তকে হিসাবে ব্যবহার করেছেন। আর সেই কথাগুলো অন্তকে প্রেস কনফারেন্স করে অন্তকে বেশ দিকে মুভমেন্ট অন্তকে বলেছেন ব্র্যান্ড প্রোডাক্ট অন্তকে বারিশা হকের হাজবেন্ড সীমান্ত।